আপনার যোনির পাশে ফোলা, বার্থোলিন সিস্টের কারণ ও সমাধান। আপনার যোনির পাশে হঠাৎ কোনো ফোলা অনুভব করছেন, ব্যথা হচ্ছে, কিন্তু কারণ বুঝতে পারছেন না? হতে পারে এটি বার্থোলিন সিস্ট। আজকের ভিডিওতে আমরা জানব বার্থোলিন সিস্ট কি, কেন হয় এবং কিভাবে এটি প্রতিরোধ ও চিকিৎসা করা যায়। চলুন বিস্তারিত জেনে নিই। বার্থোলিন সিস্ট কি প্রথমেই বুঝে নেওয়া যাক। বার্থোলিন সিস্ট আসলে কি? বার্থোলিন গ্রন্থি যোনির প্রবেশপথের দুপাশে অবস্থিত ছোট দুটি গ্রন্থি। এই গ্রন্থি থেকে এক ধরনের তরল নির্গত হয় যা যোনিপথকে লুব্রিকেট করতে সাহায্য করে। কিন্তু যদি এই গ্রন্থির পথ বন্ধ হয়ে যায় তখন তরল জমে স্টিচ তৈরি করতে পারে। এটাকেই বলে বার্থোলিন সিস্ট। সাধারণ এটি ছোট এবং ব্যথাহীন হতে পারে, তবে যদি ইনফেকশন হয় তখন এটি ফুলে যেতে পারে এবং ব্যথাযুক্ত অ্যাবসেস তৈরি করতে পারে। দুই নাম্বার হলো বার্থোলিন সিস্ট কেন হয়? কিন্তু প্রশ্ন হলো এই স্টিচ হঠাৎ করে কেন হয়? সংক্রমণ বা ব্যাকটেরিয়ার সংক্রমণ, যেমন ই কোলি বা যৌন সংক্রমণজনিত ব্যাকটেরিয়া, অপরিষ্কার এবং অনিয়ন্ত্রিত স্বাস্থ্যবিধি, বেশি টাইট বা অস্বস্তিকর অন্তর্বাস পরা, বারবার যোনি ধোয়ার ফলে প্রাকৃতিক ব্যাকটেরিয়ার ভারসাম্য নষ্ট হওয়া, যৌন মিলনের পরে যোনি সংক্রমিত হওয়া। তিন নাম্বার লক্ষণ ও সমস্যা। এবার আসি লক্ষণ ও সমস্যা নিয়ে। যদি আপনি বার্থোলিন সিস্টে আক্রান্ত হন তাহলে এই লক্ষণগুলো দেখা দিতে পারে। যোনির একপাশে ছোট মটর দানার মতো ফোলা এবং সংক্রমিত হলে ব্যথা, অস্বস্তি, হাঁটাচলা বা বসার সময় চাপ লাগলে ব্যথা অনুভূত হওয়া। যদি ইনফেকশন হয় তাহলে স্টিচটি লালচে বা উৎস হয়ে উঠতে পারে এবং পুঁজ জমতে পারে।
চার নাম্বার হলো ঘরোয়া ও চিকিৎসা পদ্ধতি। আপনি ভাবছেন এটি কিভাবে কমানো যায়? চিন্তা করবেন না, কিছু সহজ সমাধান আছে। উষ্ণ পানিতে সিটজ বাথ নিন। দিনে তিন থেকে চারবার পনেরো থেকে বিশ মিনিটের জন্য গরম পানিতে বসুন। পরিষ্কার এবং কি সুতির অন্তর্বাস পরুন, যাতে বায়ু চলাচল ঠিক থাকে। অ্যান্টিবায়োটিক লাগতে পারে যদি সংক্রমণ ছড়িয়ে পড়ে। বড় বা ব্যথাযুক্ত স্টিচের ক্ষেত্রে ডাক্তার ইনসিশন বা ড্রেনেজ করতে পারে। আপনার কোনো অভিজ্ঞতা আছে অথবা এই বিষয়ে আরও জানতে চান? কমেন্টে জানান। ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।